প্রিয় শিক্ষার্থী, সবাইকে আমার অনলাইন ক্লাসে অভিনন্দন। আমি মোহনলাল নাথ, তৈলারদ্বীপ বারোগাইন এরশাদ আলী বহুমুখী উচ্চ বিদ্যালয় কম্পিউটার ইনস্ট্রাক্টর। আজকে আমাদের বিষয় হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি 2। পাঠ শিরোনাম ডেক্সটপ কম্পিউটারের পরিচিতি। একটা ডেক্সটপ কম্পিউটারের যন্ত্রাংশের সাথে আমরা আজকে পরিচিত হব। তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ডেক্সটপ কম্পিউটার। এখানে এই যে মাউস পয়েন্টার রাখা হয়েছে সেটাকে বলা হচ্ছে মনিটর। এর নিচে আছে মাউস, এটা হচ্ছে কিবোর্ড, আর এটা হচ্ছে সিস্টেম ইউনিট বা সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটা হচ্ছে একটা ডেক্সটপ কম্পিউটার। আমি আবার বলতেছি, এটা হচ্ছে মনিটর। এই যে মাউস পয়েন্টার দেখা যাচ্ছে এটাকে বলা হচ্ছে মাউস, এটা হচ্ছে কিবোর্ড, আর এটা হচ্ছে সিস্টেম ইউনিট। যে বাক্সের মতো যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিস্টেম ইউনিট, এটাকে বলা হয় সংক্ষেপে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আমরা যে কম্পিউটার ব্যবহার করি সেটা হলো ডিজিটাল কম্পিউটার। ডিজিটাল কম্পিউটারকে সংক্ষেপে পিসি বা পার্সোনাল কম্পিউটার বলে থাকি। ডিজিটাল কম্পিউটারকে সংক্ষেপে বলা হচ্ছে পিসি বা পার্সোনাল কম্পিউটার। প্রতিটি কম্পিউটারে দুটি বিভাগ থাকে, একটা হচ্ছে যে ইনপুট ইউনিট আর একটা হচ্ছে আউটপুট ইউনিট। তাহলে ইনপুটটা কি আর আউটপুটটা কি? ইনপুট হলো আমরা কম্পিউটারের মধ্যে যে ডাটা প্রবেশ করাই বা দিয়ে থাকি, যার মাধ্যমে সিগন্যাল দিয়ে থাকি, সেগুলোকে বলা হচ্ছে ইনপুট ইউনিট বা ইনপুট ডিভাইস।
যেমন কিবোর্ড একটা input device, mouse, microphone, scanner, camera, pen drive, hard disk, এগুলো সবগুলাই ইনপুট ইউনিট বা ইনপুট ডিভাইস। এরপর হচ্ছে যে আউটপুট। ইনপুট দেওয়ার পর আউটপুটে যে ডাটা বা তথ্য পেয়ে থাকি, অর্থাৎ যার মাধ্যমে আমরা ফলাফল দেখতে পারি বা পেয়ে থাকি, সেগুলো হচ্ছে আউটপুট। আউটপুট ডিভাইসের মধ্যে হচ্ছে তোমার মনিটর, প্রিন্টার, স্পিকার। যেমন ধরো কিবোর্ডে কিছু টাইপ করে আমরা সেটা বের করব, তাহলে সেটা বের করার জন্য, প্রিন্ট করার জন্য আমাদের প্রিন্টার দরকার, আর প্রিন্টারটা হচ্ছে যে আউটপুট ডিভাইস, আর কিবোর্ডটা হচ্ছে ইনপুট ডিভাইস। এই যে বাহ্যিক দৃষ্টিতে একটা লম্বাটে বাক্সের মতো দেখতে, এটাকে বলা হচ্ছে সিপিইউ বা সিস্টেম ইউনিট অথবা সিপিইউ, সংক্ষেপে বলা হয় সিপিইউ, পূর্ণ নাম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট অথবা সিস্টেম ইউনিটও বলা হয়। পাশে যে ছবিটা আমরা দেখতেছি, মাউস পয়েন্টার লক্ষ্য করো, এটা হচ্ছে যে সিপিইউ এর অভ্যন্তরীণ অংশ। সিপিইউর ভিতরে আমরা যে পার্টসগুলো সংযোজন করি, এই পার্টসগুলো দেখা যাচ্ছে এখানে। একটা সিপিইউর মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন হার্ড ডিস্ক, সিডি বা ডিভিডি ড্রাইভ, মাদারবোর্ড বা মেইনবোর্ড, র্যাম, প্রসেসর ইত্যাদি। প্রতিটা সিপিইউতে একটি করে মেইন সুইচ থাকবে, যেটা দিয়ে সিপিইউ অন অফ করা যায়। এই যে একটা সুইচ, এটা হচ্ছে অফ অন। এছাড়া আরেকটা সুইচ থাকে যেটা দিয়ে আমরা রিস্টার্ট করতে পারি। খেয়াল করো, এই যে এটা হচ্ছে রিস্টার্ট বাটন। অনেক সময় কাজ করতে করতে কম্পিউটার সিস্টেমে জ্যাম লেগে যায়, তখন ওই রিস্টার্ট সুইচ, মানে এই রিস্টার্ট, তখন এই রিস্টার্ট সুইচ ব্যবহার করে নতুন করে আবার কম্পিউটার চালু করে জ্যাম মুক্ত করি। যখন কম্পিউটার কাজ করতে হ্যাং করবে বা মানে থেমে থাকবে, মানে একটা জায়গায় আটকে থাকবে, তখন এই কম্পিউটার এই রিস্টার্ট বাটনটা দিয়ে আমরা চেপে ধরে আবার পুনরায় চালু করতে পারি।
আর যখন যে কম্পিউটারের সিস্টেম সিপিইউ চালু হয় তখন এর সামনে ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন রঙের দুইটা অথবা তিনটা আপনার বাতি থাকবে, যেগুলোকে এলইডি বাতি বলা হয়। কম্পিউটার যখন কাজ ব্যস্ত থাকে তখন এদের মধ্যে একটা ক্ষুদ্র বাতি মিটমিট করে জ্বলতে থাকে, ক্ষুদ্র বাতি মিটমিট করে জ্বলতে থাকবে। তাহলে ছবিতে আমরা যে লম্বাটে বাক্সের মতো দেখতেছি সেটা হচ্ছে যে সিপিইউ, আর এটা হচ্ছে সিপিইউর অভ্যন্তরীণ যন্ত্রাংশ, যে পার্টসগুলো আছে সেগুলো। এখন আমরা যে ছবিটা দেখতেছি সেটা হচ্ছে মনিটর। মনিটর হচ্ছে কম্পিউটার আউটপুট ডিভাইস। কম্পিউটারের আউটপুট অংশে থাকে হচ্ছে মনিটর। মনিটর হচ্ছে কম্পিউটার কাজ করার সময় ফলাফল প্রদর্শনের একটা যন্ত্র। আমরা যে কাজ করব যেটা দেখতে পারবো সেটাই হচ্ছে ফলাফল প্রদর্শনের জন্য, সেটাই হচ্ছে মনিটর। এটা আসলে দেখতে অনেকটা টেলিভিশনের মতো, বা টেলিভিশনের মতো কাজই করে দেখতে গেলে। প্রতিটা মনিটরের একটা অফ অন সুইচ থাকবে। একটা মনিটরের অফ করার জন্য অন করার জন্য একটা সুইচ থাকবে, যেটা দিয়ে ওইটাকে আমরা অন করতে পারি আবার অফ করতে পারি। এছাড়াও অনেক মনিটরের কিছু কিছু বাটন থাকে যা দিয়ে মনিটরের আলো কম বেশি করা যায়। আবার ডেস্কটপ যেটা মানে দেখা যায় সেই ডিসপ্লেকে আমরা ওঠানামা ডানে বামে করতে পারি, উপরে নিচে সরানো যায়। তাহলে মনিটর হচ্ছে একটা আউটপুট ডিভাইস যার মাধ্যমে আমরা ফলাফল প্রদর্শন করতে পারি বা দেখতে পারি। এখন চিত্রটা লক্ষ্য করো, এই যে একটা অনেকগুলো এখানে সংখ্যা দেখা যাচ্ছে, আবার অ্যালফাবেট দেখা যাচ্ছে, এছাড়া অনেক কি আছে। এগুলোটাকে বলা হচ্ছে একটা কিবোর্ড, কম্পিউটার কিবোর্ড। কিবোর্ড হচ্ছে কম্পিউটার একটা ইনপুট অংশ, খুবই গুরুত্বপূর্ণ। এই কিবোর্ডের সাহায্যে কম্পিউটার তথ্য বা নির্দেশ প্রবেশ করানো যায়। এখন বিভিন্ন ধরনের কিবোর্ড বাজারে পাওয়া যাচ্ছে।
এখানে একটা স্ট্যান্ডার্ড কিবোর্ডের মধ্যে যে যে কি বা বোতাম বা বাটন রয়েছে তা সব কিবোর্ডেই আছে। এই যে ইয়েগুলা কিগুলা সব কিবোর্ডে থাকবে। এই কিবোর্ডের আবার বেশ কয়েকটি অংশ ভাগ করা হয়, আর এই বিভিন্ন অংশেরও বিভিন্ন বিভিন্ন নাম আছে। যেমন উপরে দেখো, লক্ষ্য করো, F1, F2, F3, F4, F5, F6, F7, F8, F9, F10, F11, F12, এগুলোকে বলা হচ্ছে ফাংশন কি। তার 1 2 3 মানে 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা ডিজিট, এগুলো হচ্ছে নিউমারিক্যাল কি। তারপর এছাড়া স্পেশাল কি আছে, অ্যালফাবেট কি আছে। তাহলে কিবোর্ডের কাজ হচ্ছে যে কোনো তথ্য বা নির্দেশ প্রবেশ করানো, আর এটা একটা হচ্ছে ইনপুট ডিভাইস। এরপরে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে মাউস। মাউস আমরা সবাই চিনি, এটা অনেকটা ইঁদুরের মতো দেখতে, তাই এর নাম হচ্ছে মাউস। একটা সরু প্রান্ত থেকে একটা তার সরাসরি সিপিইউ এর সাথে সংযুক্ত থাকে। এই যে একটা তার দেখা যাচ্ছে সেটা দিয়ে সিপিইউ এর সাথে সংযোগ করা হয়। মাউসের যে উপরিভাগে দুইটা বাটন আছে যেটা দিয়ে চাপ দেওয়া হয়। অবশ্যই অনেক মাউসে এখন তিনটাও বাটন, প্রায় মাউসে আছে তিনটা বাটন। এর ডান পাশে বোতামকে বলা হয় রাইট বাটন। ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে রাইট বাটন, আর বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে লেফট বাটন। কম্পিউটার ওপেন করা থাকলে মাউস নাড়া দিলে একটা তীর চিহ্নের মতো নড়াচড়া করবে। এই যে একটা তীর চিহ্নের মতো নড়াচড়া করতেছে, এটাকে বলা হয় মাউস পয়েন্টার। কম্পিউটার চালু থাকলে বা ওপেন থাকলে একটা তীর চিহ্নের মতো নড়াচড়া করে, এটাকে বলা হচ্ছে মাউস পয়েন্টার। এই যে লক্ষ্য করো, এটা হচ্ছে মাউস পয়েন্টার, এটাকে বলা হচ্ছে। আর কোনো ফাইল বা ফোল্ডার আইকন সিলেক্ট নির্বাচন করতে গেলে মাউস পয়েন্টার তার উপর নিয়ে মাউসের বাম পাশের যে বোতাম আছে তা একবার চাপ দিলে তাকে বলে সিঙ্গেল ক্লিক। একবার যদি চাপ দিই সেটা হচ্ছে সিঙ্গেল ক্লিক। আর ওইটাকে যদি আমরা ওপেন করতে চাই মাউসের বাম পাশের বোতাম ঘন ঘন মানে দুইবার একসাথে দুইবার চাপ দিতে হবে। এই দুইবার চাপ দেওয়াকে বলা হয় মাউসের ডবল ক্লিক।
মাউসের ডান পাশের বোতাম চাপলে তাকে বলা হয় রাইট ক্লিক। আর এই রাইট ক্লিক করে সাধারণত কোনো ফাইল, ফোল্ডার সিলেক্ট বা খোলা যায়। তবে এটা ব্যবহার করে তাৎক্ষণিক কিছু মেনু, কমান্ড ও তালিকা পাওয়া যায়। তাহলে মাউস হচ্ছে একটা কি ডিভাইস? ইনপুট ডিভাইস, যার মাধ্যমে কোনো নির্দেশ প্রদান করা হয়। এখন আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে স্পিকার। স্পিকার হলো একটা আউটপুট ডিভাইস। কম্পিউটারের যাবতীয় সাউন্ড অর্থাৎ শব্দ, যেমন MP3, audio, video sound, সমস্ত সাউন্ড এই স্পিকারের সাহায্যে আমরা শুনতে পারি। এটা হচ্ছে শব্দ, গান শোনার জন্য বা অডিও শোনার জন্য এই ডিভাইসটা ব্যবহার করা হয়। এটা একটা আউটপুট ডিভাইস। তাহলে আজকে আমরা কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ, একটা ডেস্কটপ কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের সাথে পরিচিত হলাম। আশা করি তোমরা সবাই বুঝেছো। তাহলে আমি আবার বলতেছি, এটা একটা ডেস্কটপ কম্পিউটার, যার মধ্যে মনিটর আলাদা থাকবে, মাউস আলাদা, কিবোর্ড আলাদা, আর একটা সিস্টেম ইউনিট যার সাথে সবগুলো সংযুক্ত থাকে। এই সিস্টেম ইউনিটের সাথে মাউস, মনিটর, কিবোর্ড, স্পিকার সবগুলো সংযুক্ত থাকবে। আজকের ক্লাস এখানে সমাপ্ত।